বিতর্ক, রাজনৈতিক চর্চা এবং নানা চ্যালেঞ্জের আবহেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় চলছে এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলি প্রক্রিয়া। তার মাঝেই একাধিক জায়গা থেকে বুথ লেভেল অফিসারদের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। কোথাও কোথাও মেনে চলা হচ্ছে না নির্বাচন কমিশনের সঠিক নিয়মগুলি। রাজনৈতিক দলগুলিও বিভিন্ন জায়গায় অনৈতিক আচরণ এবং হিংসার অভিযোগ তুলেছেন। আর তারই মাঝে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। এসআইআর চলাকালীন ফের বিতর্কের মুখে রাজ্যের শাসক দল। সম্প্রতি হাওড়া ডোমজুড়ের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছেন তৃণমূলের বুথ লেভেল এজেন্ট আর রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অন্যান্য কর্মীরা। আর এই নিয়েই তীব্র আপত্তি জানিয়েছে বিজেপি। তাদের অভিযোগ, ফর্ম বিলির সময় পঞ্চায়েতের উপপ্রধান এভাবে বিএলএর সঙ্গে সরাসরি যেতে পারেন না, এতে নির্বাচন কমিশনের বিধি লঙ্ঘন করা হচ্ছে। এসআইআর চালু হতেই বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেছে বিএলওরা। আর এদিকে বৃহস্পতিবার দুপুরে ডোমজুড় বিধানসভা এলাকার 184 নম্বর বুথের বিএলও অঙ্কিতা অধিকারী রুদ্রপুর অঞ্চলে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির কাজ করেন। তার সঙ্গে ছিলেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানে আলম মল্লিক, বিএলএ 2 মইদুল মল্লিক এবং সক্রিয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। যদিও বিরোধী দলের কোনো বিএলএ কে দেখা যায়নি এক্ষেত্রে, আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। বিরোধী বিজেপি দলের প্রশ্ন, নির্বাচন কমিশনের অধীনে রয়েছেন বিএলও, তারাই স্বাধীনভাবে ফর্ম বিলির কাজ করতে পারেন। আর সেখানে কিভাবে বিএলএ ছাড়াও তৃণমূল উপপ্রধান যেতে পারেন? এতে সংশোধিত তালিকা তৈরির কাজ প্রভাবিত হতে পারে। এই ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে অভিযোগও জানিয়েছে। এই প্রসঙ্গে উপপ্রধান বলেন, যেহেতু বিএলও সব বাড়ি চেনেন না, তাই তাকে সাহায্য করার জন্য এসেছেন। আর এখানে বিরোধীরা শূন্য, দলের নির্দেশে একজনও যাতে প্রকৃত ভোটারের নাম বাতিল না হয়ে যায় সেটাই দেখতে তিনি এসেছেন। উপপ্রধান জানে আলম মল্লিক কি বলছেন শোনাব আপনার।
তো ম্যাডাম বললেন যে আমি কালকে 10টার মধ্যে ঢুকবো, আপনাদের বিএলএ কে থাকতে বলবেন।
হুম।
আর আপনাদের যে আমাদের যে টিম একটা কাজ করছে, টোটাল আমাদের টিএমসি মানে দল নিয়েই বলি, আমার ছেলেরা, আমার অ্যাক্টিভ কর্মীরা টোটালি আমার সাথে সহযোগিতা করছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমার বিএলওকে আমরা টোটালভাবেই সহযোগিতা করছি। আমার সাথে আমার বিএলএ আছে, আমি আছি, এমনকি আমার টোটাল 184 নম্বর বুথের মানে একনিষ্ঠ কর্মীরাও আমার সাথে সহযোগিতা করছে।
হুম। আচ্ছা, আপনি তো উপপ্রধান, তা আপনি বিলোচ্ছেন?
হ্যাঁ বলুন। আমি বিলোনাটা না, আমাদের মানে পার্টি লেভেলে যেটা বলা আছে যে আমার বৈধ ভোটার একটা ভোটার না বাদ যায়, ঠিক আছে।
আচ্ছা।
আমার পাড়ার ভোটারকে আমি চিনি, আমার শুধু কাজ হচ্ছে ম্যাডামকে সহযোগিতা করা।
আচ্ছা।
আমার বেরোনোর উদ্দেশ্য এটাই, এতে কোনো পলিটিক্যাল যুক্ত নেই।
হুম।
কেউ যদি ভাবে যে এখানে বিরোধী শূন্য, বিরোধী আমি আনকন্টেস্ট মেম্বার ছিলাম, এখনো পর্যন্ত আমার পাড়ায় বিরোধী বলে কিছু নেই।
এগুলো বিরোধীদের কেউ আছে? হ্যাঁ, আচ্ছা, কত ঘরে দিলেন?
এখনো পর্যন্ত 100 ঘর দিয়েছি সকাল থেকে।
ম্যাডাম আপনার সাথে আছে?
ম্যাডাম পুরোটাই সাথে আছে, এমনকি শুধু শুধু আমি ম্যাডাম না, ম্যাডামের সাথে বিএলএ আছে, প্লাস আর আমার যে কর্মীরা আমার সঙ্গে সারাদিন সকাল থেকে পরিশ্রম করছে।
আপনি উপপ্রধান, আপনি কি বিলি করতে পারেন?
এখনো আমি দেখুন, আমি বিলি করতে পারি, আমি একটা উপপ্রধানটা বাদ দিচ্ছি, আমি একটা অ্যাজ এ মেম্বার হিসাবে আমার পাড়ার টোটাল পাড়ার মেম্বার হিসাবে আমি আমার এটা আমার মানে এর থেকে আমি দেখেছি যে ম্যাডাম তো সবটা চিনতে পারছে না, আমাকে উনি ডেকেছে, আমি অ্যাজ এ মেম্বার হিসাবে আসতেই পারি এই জায়গায়।
হুম হুম
এই প্রসঙ্গে বিএলও অঙ্কিতা অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
মোটামুটি 100 ঘরের দেওয়া হয়েছে।
100 ঘরে। সহযোগিতা কে কে করছে আপনার?
আমাদের উপপ্রধান তো আছেনই, ওনার সঙ্গে বিএলএ, তারপরে বাকি সবাই সবাই সহযোগিতা করছে।
আচ্ছা, বলছি সরকারিভাবে তো বিয়ে উপপ্রধান থাকতে পারে না, কি বলবেন? কমিশন বলছে।
উনি সহযোগিতা করছেন।
আচ্ছা আচ্ছা, বলছি এটা কত নম্বর বুথ?
184।
আপনি কোন স্কুলের?
আমি কেশবপুর হামবয়েজ প্রাইমারি স্কুল।
কবে থেকে? কাল থেকেই করছে? কত ঘরে হলো?
100।
আচ্ছা, আজকে আপনারা কত ঘরে দেবেন?
আজকে 100 ঘরে দেবো।
আজকে 100 ঘরে। মোট কত কত আছে ভোটার লিস্ট?
মোট 755।
755। তাহলে পুরোটাই কি উপপ্রধান আপনার সাথে বিলি করেছে? হ্যাঁ,
করছে তো অবশ্যই, মানে সবাই আছে।
এলাকার আর বিএলএ?
হুম,
বিএলএ সহযোগিতা করছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনার I card?
I card দেয়নি।
হ্যাঁ।
এই বিষয়ে তৃণমূলের বিএলএ 2 মইদুল মল্লিক বলেন, এটা ঠিক উপপ্রধান প্রশাসনিক পদে থাকার জন্য আসতে পারেন না। কি বলছেন আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষ তার রিপোর্টে দেখব।
SIR নিয়ে হাওড়া শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস দেখা যাচ্ছে। ডোমজুড়ে দেখা যাচ্ছে বিএলও অফিসাররা ফর্ম নিয়ে বাড়ি বাড়ি ঘুরছে এবং তার সঙ্গে টিএমসি সমর্থকরাও রয়েছে, বিএলএ রয়েছে, উপপ্রধান পর্যন্ত রয়েছে। এই ঘটনা দেখা গেছে গতকাল রুদ্রপুর অঞ্চলে এবং রুদ্রপুর অঞ্চলের এই ঘটনার তীব্র বিরোধিতা করেছে বিরোধীরা। তারা বলেছে উপপ্রধান কেন এইরকম বিএলওর সঙ্গে এবং বিএলও এবং বিএলএ দুজনের সঙ্গেই বাড়ি বাড়ি যাবেন। উপপ্রধান জানাচ্ছেন যে তিনি এই এলাকার সব মানুষকে চেনেন, সব বাড়ির লোকেদের জানেন, সেই জন্য তিনি সঙ্গে থেকে সাহায্য করছেন যাতে করে কাজটি সঠিকভাবে হয় এবং এখানে নির্ভুল এসআইআর করা হয় এবং এমন কেউ নেই যার নাম আছে কিন্তু পরবর্তী সময় সেটা বাদ যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ বিজেপিরা করলেও রুদ্রপুরের কিন্তু ঘটনা দেখা যাচ্ছে। শুধু রুদ্রপুর বলে নয়, সারা ডোমজুড় জুড়ে কিন্তু একই ঘটনাই দেখা যাচ্ছে। ডোমজুড়ে 3 নম্বর পঞ্চায়েতও সে একই জিনিস, যে বিএলও এবং বিএলএর সঙ্গে বহু সমর্থক রয়েছে, বিরোধী কোনো বিএলএ দেখা যাচ্ছে না এবং তাদের কোনো অস্তিত্ব এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়েই এই বিরোধিতা বিজেপি। বিজেপি জানাচ্ছে যে এইভাবে কি করা উচিত, এটা তো নির্বাচনী বিধির একদম বিপরীত দিক। মানুষকে গিয়ে এইভাবে যদি করা হয় তাহলে মানুষ তাদের দিকে প্রভাবিত হবেন এবং তাদের ভোটগুলো তাদের দিকেই যাবেন। এর আশঙ্কা করেই কিন্তু এই বিরোধিতা। আর এই বিরোধিতা করতে গিয়ে মানুষ বলছে, তবে বিএলও অফিসার যিনি রয়েছেন অঙ্কিতা অধিকারী, তিনি জানাচ্ছেন যে যেহেতু উপপ্রধান রয়েছে কাজ করতে অনেক সুবিধা হচ্ছে, প্রত্যেকটা মানুষ তাকে সাহায্য করছে এবং তিনিও তাকে বাড়িতে গিয়ে বোঝাতে চেষ্টা করছেন এবং তিনি বোঝানোর সঙ্গে সঙ্গে কাজগুলো ঠিকঠাক হচ্ছে। আজকে ফর্ম দিয়ে আসছেন, 7 দিন পর এই ফর্মগুলো আবার নিয়ে আসবেন বলেই জানিয়েছেন। ফর্মগুলো ফিল আপ করে রাখতে হবে, কীভাবে ফিল আপ করতে হবে, কোন কোন জায়গায় কি কি দিতে হবে সেই সবগুলো বুঝিয়ে দিচ্ছেন এবং এগুলো সাহায্য করছেন উপপ্রধান এবং সমর্থকরা। কিন্তু এটা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে হাওড়া ডোমজুড়ে। হাওড়া ডোমজুড়ে এই ঘটনাকে কেন্দ্র করে যে প্রতিবাদ শুরু করছে বিজেপি, তাতে কিন্তু বারবার উঠে আসছে যে এই এতজন সমর্থক এবং উপপ্রধান যদি এইভাবে মানুষকে প্রভাবিত করে তাহলে ভোটের সময় সেটা অন্য মাত্রায় গিয়ে পৌঁছবে এবং এরই প্রতিবাদ করতে বিজেপিরা সরব হয়েছে। উপপ্রধান জানাচ্ছেন, আমি যাচ্ছি বলে কিন্তু সবাই সঙ্গে সঙ্গে ফর্মটা নিচ্ছেন এবং কিভাবে কি করতে হবে সেটা আমি বুঝিয়েও দিতে পারছি। এইবার প্রশ্ন উঠছে, এটা কি নির্বাচনী বিধির উল্লঙ্ঘন হচ্ছে কি হচ্ছে না?
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।